আসসালামু আলাইকুম। আপনারা যারা অল্প টাকায় দেশের বাইরে যেতে যাচ্ছেন এবং ভালো কোনো দেশে যেতে যাচ্ছেন এবং অনেকের স্বপ্ন ইউরোপের মতো কোনো দেশে যাওয়া সম্ভব কিনা, এবং অনেকে কিন্তু আমাকে কমেন্ট করে, ভাই আমার বাজেট হচ্ছে 5 থেকে 7 লাখ টাকা, আমি দেশের বাইরে ভালো কোনো দেশে যেতে পারবো কি, আমাকে বিস্তারিত খুলে বলবেন। তো তাদের বলবো ভাই আজ এমন একটা দেশের নাম বলবো আপনাদের যেখানে আপনার যেতে অল্প টাকা খরচ হবে এবং যেখানে গেলে আপনার মনে হবে যে আপনি ইউরোপ আছেন। তো আপনারা বাংলাদেশ থেকে কিভাবে যাবেন, কি কি ডকুমেন্টস লাগবে, কত টাকা খরচ হতে পারে, এবং দেশের বাইরে যারা আছে Saudi, Qatar, Oman, Kuwait, Dubai এই সব দেশ থেকে যারা যাবে তাদের কত খরচ হতে পারে এবং কি কি ডকুমেন্টস লাগতে পারে। ইতিমধ্যে কিন্তু আমাকে সৌদি থেকে একটা ভাই কমেন্ট করেছে, ভাই আমি সৌদি আরব থেকে যেতে চাচ্ছি, কি কি লাগবে একটু রিপ্লাই দিলে ভালো হয়। কারণ ওনার একটা কমেন্ট এবং ওনার সাথে কোনো কথাও হয়েছে, মেসেঞ্জার আমার সাথে কথা হয়েছে, উনি আমাকে বলছে ভাই আমি সৌদি আরব থেকে আমি আর্মেনিয়া যাব, কিন্তু আমার আর্মেনিয়াতে কিন্তু কোনো লোকজন নাই, তো আমি কিভাবে যেতে পারি, কিভাবে সব ডকুমেন্টস করতে পারি। তো ওই ভাইয়া এবং মিডল ইস্ট থেকে যারা যাবে তাদের বিষয়ে একটু পরে বলবো, আর যারা বাংলাদেশ থেকে যাবে তাদের বিষয়ে আগে বলি। তবে আপনার কাছে একটা রিকোয়েস্ট করবো, আপনারা ভিডিওটা স্কিপ না করে ফুললি দেখবেন। আর কিছু কিছু লোক আছে যে ভিডিওর মাঝখানে একটা পন্ডিতগিরি করে, ভিডিও তো দেখে না, 1 থেকে 2 মিনিট দেখে, দেখে এসে বলে এই ভিডিও ভুয়া। কারণ যে আর্মেনিয়া যেতে মনে করেন যে খরচ হয় 1 লাখ টাকা, 1,10,000, 20,000, যদি ভালো ব্যাংক স্টেটমেন্ট থাকে তাহলে যাওয়া যায়। ভাই আপনার কথায় আমি সমর্থন করলাম। তাহলে যদি আপনি মনে করেন যে 1 লাখ টাকায় যদি বাংলাদেশ থেকে আর্মেনিয়া যাওয়া যায়, তাহলে আপনি কেন বসে আছেন? আপনি একটু সহযোগিতা করেন না। বাংলাদেশে বেকার ছেলে পেলে যারা আছে, ইয়ং জেনারেশন যারা আছে, যারা দেশে যাওয়ার জন্য হাই হতাশ করতেছে, ফাইল জমা দিচ্ছে, ভিসা হচ্ছে না, তাদের একটু সহযোগিতা করেন, তাদেরকে আর্মেনিয়া নিয়ে দেন, অন্তত বাংলাদেশে বেকারত্ব কমবে আপনার উসিলায়। তো আপনি যদি পারেন তাহলে এই কাজগুলো করেন, কিন্তু অযথা আপনার যে একটা খারাপ মন্তব্য করেন না, অন্যের মোটিভেশন নষ্ট করেন না। কারণ দেখেন, যেখানে বাংলাদেশ থেকে আর্মেনিয়া যেতে একটা বিমানের টিকিট, একটা এয়ারলাইন্সের টিকিটের দামই পড়ে মনে করেন যে আপনার 80,000, 90,000, 1 লাখ। আমি আজকে কিছুক্ষণ আগে একটা শর্ট স্ক্রিন কিন্তু ম্যানেজ করছি যে আজকে 7 তারিখ অর্থাৎ 20 তারিখে ঢাকা থেকে আর্মেনিয়ার একটা ফ্লাইট কাতার এয়ারলাইন্সে, যেখানে সর্বনিম্ন ভাড়া আছে হচ্ছে আপনার 1 লক্ষ টাকার উপরে। তো যেখানে বিমান ভাড়া বা এয়ারলাইন্স একটা সিটের ভাড়া আছে 1 লক্ষ টাকার উপরে, সেখানে আপনি কিভাবে 1 লক্ষ টাকা ভিসা করবেন, বিমান ভাড়া, এয়ারলাইন্সের টিকিট করবেন, ইমিগ্রেশনের জন্য বিএমইটি করবেন। তো আপনারা এই ধরনের কথাবার্তা বলবেন না। কথাবার্তা না বলে যদি ভালো লাগে ভিডিও দেখবেন, না লাগলে ভিডিও স্কিপ করে চলে যাবেন। আপনাদের উদ্দেশ্য মতো ভিডিও না, ভিডিও হচ্ছে যেসব লোক সঠিক কোনো গাইডলাইন খুঁজে পাচ্ছে না, যারা বাইরে যেতে চাচ্ছে কিন্তু সঠিক কোনো গাইডলাইন খুঁজে, তাদের উদ্দেশ্যে। তো প্রথমত বলি, বাংলাদেশ থেকে আপনারা যারা আর্মেনিয়া যেতে চাচ্ছেন তারা কিভাবে যাবেন, কত টাকা খরচ হবে, কি কি ডকুমেন্টস লাগবে। তো প্রথমে দেখেন, বাংলাদেশ থেকে যারা যাবেন তারা যদি আপনারা ওয়ার্ক পারমিটে না গিয়ে অন্য কোনোভাবে যেতেন, টুরিস্ট যদি আপনি যেতে চান, যার পর আপনি মনে করেন যে ওখানে গিয়ে সোশ্যাল কার্ড করবেন, টিআরসি করবেন, করে তারপর আপনি লিগাল হবেন। তো টুরিস্টে যাওয়ার জন্য প্রথমত আপনার মনে করেন একটা পাসপোর্ট লাগবে, বৈধ পাসপোর্ট, যার 6 মাস মেয়াদ আছে, এবং আপনার 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট, এবং 6 মাস আপনি ট্রানজেকশন করতেছেন এরকম লেনদেন আছে, এরকম একটা ডকুমেন্টস। আর আপনি অনেকে ইতিপূর্বে কয়েকটা দেশ ভ্রমণ করছেন, ওই ডকুমেন্টস গুলো লাগবে। কারণ যখন আপনি একটা এজেন্সি ফাইল জমা দিবেন, আপনার ডকুমেন্ট জমা দিবেন, এখন এজেন্সি তো আপনাকে ভিসা করে দেওয়ার মালিক না, ভিসা তো দেবে এম্বাসি। এজেন্সি হচ্ছে প্রসেসিং করবে, জাস্ট প্রসেসিং করে এম্বাসিতে জমা দিবে। এম্বাসি কি করবে, আপনার ডকুমেন্ট দেখবে যে আপনি আরো আগেও 2-3টা দেশ ভ্রমণ করছেন, অর্থাৎ আপনি ভ্রমণের উদ্দেশ্যে যাচ্ছেন, আপনার কোনো খারাপ উদ্দেশ্য নাই, আপনি ওদের টুরিস্টে গিয়ে আপনি থাকবেন না। অনেক সময় কিন্তু টুরিস্টে যারা যদি ফাইল জমা করে তাদের ভিসা রিজেক্ট হয়। কেন হয় জানেন? যদি মনে হয় আপনার প্রোফাইল দেখে যে আপনি ওই ধারে গিয়ে আর আসবেন না, কোনোভাবে হয়তো ওইখান থেকে অন্য কোনো দেশে চলে যেতে পারেন, এরকম হতে পারে, অথবা আপনি চুরি করে কাজ করতেছেন অবৈধভাবে, অথবা আপনি ওয়ার্ক পারমিটের আশায় ঘুরতেছেন, যার জন্য অনেক সময় কিন্তু অনেকের ভিসা রিজেক্ট হয়ে যায়, পায় না। তো আপনি যদি সবকিছু প্রোফাইল দিতে পারেন, আপনি আগেও 3-4টা দেশ ঘুরছেন, সাপোজ ইন্ডিয়া, নেপাল, মালদ্বীপ, ইন্দোনেশিয়া, এরকম কয়েকটা দেশ আপনার ঘোরা আছে, যদি আপনি এই ডকুমেন্টস গুলো উপস্থাপন করতে পারেন এম্বাসির কাছে, তাহলে কিন্তু এম্বাসি সবকিছু ভেরিফাই করে আপনার ভিসা দিয়ে দেবে। এখন ভাই আপনার ভিসা হয়ে গেছে, এখন আপনি যাবেন কিভাবে? কারণ দেশের বাইরে যাওয়ার জন্য কিন্তু ইমিগ্রেশন কিনলে বিএমইটি কার্ড লাগে, কিন্তু বিএমইটি কার্ড আপনার জন্য না, কিন্তু আপনি যেহেতু টুরিস্টে যাচ্ছেন তো আপনার জন্য হচ্ছে রিটার্ন টিকিট লাগবে, আপ ডাউন টিকিট। অর্থাৎ আপনি মনে করেন যে এখন কি মাস, নভেম্বর মাস, সাপোজ ধরেন আপনি নভেম্বর মাসের 20 তারিখে বাংলাদেশ থেকে যাবেন, ডিসেম্বর মাস অথবা জানুয়ারি মাসের 20 তারিখে আবার আপনি আর্মেনিয়া থেকে কাম ব্যাক করে বাংলাদেশ চলে আসবেন। তো এরকম একটা রিটার্ন টিকিট লাগবে। তো আপনার মনে করেন ডকুমেন্ট সব শেষ, আপনি মনে করেন যে আমি ভিসা পাই, টুরিস্টের ভিসা পাইছেন, আপনার পাসপোর্ট আছে, আপনার এই এয়ারলাইন্সের টিকিট হয়ে গেছে, এবার মনে করেন যে আপনি বাংলাদেশ থেকে আর্মেনিয়ার উদ্দেশ্যে রওনা দিবেন। তো আপনি যদি টুরিস্ট হিসাবে আর্মেনিয়া যেতে চান, সেই ক্ষেত্রে দেখেন আপনার মনে করেন যে এজেন্সি যে চার্জ আছে চার্জ, তারপর হচ্ছে আপনার টুরিস্ট ভিসা যে চার্জ আছে এই চার্জ, এয়ারলাইন্সের টিকিট, এদের সাথে করে মনে করেন যে আপনি অল্প টাকায় চলে যেতে পারবেন। সেক্ষেত্রে মনে করেন যে আপনার 2 লাখ সামথিং অর্থাৎ 2.5 লাখ 3 লাখ টাকা খরচ হতে পারে। আমি এক্স্যাক্টলি ফিক্সড কোনো অ্যামাউন্ট বলতে পারলাম না, কারণ হতে পারে এরকম অথবা কম অথবা বেশি, এরকম একটা অ্যামাউন্ট খরচ হবে। খরচ হওয়ার পরে আপনি আর্মেনিয়া চলে যাবেন। আর্মেনিয়া যাওয়ার পরে আপনাকে কি করতে হবে, সোশ্যাল কার্ড আছে, একটা সোশ্যাল কার্ড করতে হবে। এখন কথা হচ্ছে ভাই, এই কার্ডটা আপনি করবেন কিভাবে?
কারণ ওই পাশে যখন আপনি আর্মেনিয়া যাবেন তখন কিন্তু আপনি অনেক এজেন্সি পাবেন যারা এই ধরনের কাজগুলো করে থাকে। তো আপনি তাদের মাধ্যমে করতে পারেন, অথবা আপনি বাংলাদেশ থেকে যে এজেন্সির মাধ্যমে টুরিস্ট ভিসা করে গেছেন তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, তাদের কোনো মাধ্যম আছে কিনা। আর সব থেকে বেটার হয় যদি আপনার আর্মেনিয়াতে কেউ থাকে, যদি কেউ থাকে আপনি তার সহযোগিতায় আপনি তার কাছে গিয়ে থাকলেন, থাকার পরে আপনি তার সাথে সবকিছু করে ফেললেন। তো আপনারা একটু ওয়েট করবেন সোশ্যাল কার্ডটার জন্য, সোশ্যাল কার্ডটা করবেন। আর সোশ্যাল কার্ডটা হওয়ার পর আপনার 15 দিন, 20 দিন অথবা 1 মাস এরকম সময় লাগতে পারে আপনার টিআরসি কার্ড হওয়ার জন্য। এখানে এক্স্যাক্টলি মনে করেন যে টাইমটা এভাবে বলা যাবে না যে 15 দিন পরেই হবে। আপনি ডকুমেন্ট সাবমিট করবেন, সাবমিট করার পর কিছুদিন পরে হয়ে যাবে, এটা 1 মাসের সময় লাগতে পারে। তো যখন টিআরসি কার্ড যখন হয়ে যাবে তখন কিন্তু আপনি লিগালি বৈধভাবে সবকিছু করতে পারবেন। আর যত সময় আপনার টিআরসি কার্ডটা না হবে তত সময় আপনি মনে করেন যে কাজকর্ম থেকে বিরত থাকবেন। কারণ বাঙালি তো আমরা একটা লোভী জাতি, আমাদের মনে করেন যে কোনো কিছু তর হয় না, তো আমরা যাওয়া মাত্র মনে করেন কাজ করা শুরু করে দিই, যে কোনো দেশে যায় না কেন। পরে দেখা যায় যে ওই সময় কিন্তু আপনি আনলিগাল। আর যদি আপনি ওই সময় কাজ করতে যান তাহলে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি পুলিশে ধরা পড়তে পারেন, অবৈধ যেহেতু, পুলিশ আপনাকে মনে করেন যে জেলে দিল, পরে আপনি ওখান থেকে দেশে চলে আসলেন। তো আপনারা টিআরসি কার্ডটা পর্যন্ত ওয়েট করবেন, ওয়েট করার পর যখন টিআরসি কার্ড হয়ে যাবে তখন আপনি কাজ করবেন। একটা সময় দেখবেন যে আপনি 2, 4, 5 মাস থাকতে থাকতে এমন একটা সুযোগ পাইছেন যে ওখান থেকে আপনি ইউরোপের কোনো দেশে চলে যেতে পারতেছেন। তো যেটাই করেন না কেন ভাই বৈধভাবে করবেন, অবৈধ আনলিগাল কোনো কিছু করবেন না। তো আপনার বাংলাদেশ থেকে যারা যাবেন তাদের প্রসেসটা কিন্তু Step by step বলে দিয়েছি। এখন কথা হচ্ছে মিডল ইস্ট থেকে যারা যাবেন, যেমন একটা ভাই আমাকে জিজ্ঞাসা করছিল যে আমি সৌদি আছি, সৌদি থেকে কিভাবে যাওয়া যায়। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি সৌদি বসে Probashi Bondhon চ্যানেলে ভিডিও দেখছেন, কমেন্ট বক্সে কমেন্ট করছেন এবং পরে আমার সাথে ফেসবুক মেসেঞ্জার পর্যন্ত আপনার কথোপকথন হয়েছে। তো আপনাকে বলবো আপনি যদি সৌদি থেকে যেতে চান, এবং সৌদি না, যেহেতু আপনার উদ্দেশ্যে বলা, আর সৌদি বাদে আরো যে কান্ট্রি গুলো আছে আপনার মনে করেন যে ওমান, কাতার, কুয়েত, আপনারা যে দেশ থেকে যেতে চান না কেন আপনাদের প্রসেসটা একেবারে ইজি। একেবারে ইজি বলতে কি, আপনার ধরো এম্বাসিতে মনে করেন টুরিস্ট ভিসার লাগে মনে করেন বসে থাকা লাগবে না, কিছুই করা লাগবে না। আপনার যেতে মন চাইছে মানে আপনি সবকিছু গোছগাছ করে আপনি এয়ারপোর্ট যাবেন, এয়ারপোর্টে গিয়ে মনে করেন যে আপনি ফ্লাইট করবেন এবং আপনি একটা কি আপনার জন্য কিন্তু অনারেবল ভিসা, যেটা কিন্তু কোনো এম্বাসি ফেস করা লাগে না, আপনি অনারেবল ভিসা কিন্তু এয়ারপোর্ট থেকে করতে পারেন। তো এয়ারপোর্ট থেকে আপনি একটা অনারেবল ভিসা করে নেবেন, তো আপনার খরচটাও কিন্তু অল্প। এখন আপনি কোন দেশ থেকে যাবেন এইটার উপর ডিপেন্ড করবে, যে কুয়েত থেকে যাবে তার খরচটা একরকম হবে, যে সৌদি থেকে যাবে তার খরচটা একরকম, যে ওমান থেকে যাবে তার খরচটা একরকম। কারণ এক এক দেশ থেকে কিন্তু এয়ারলাইন অর্থাৎ বিমান ভাড়া অর্থাৎ প্লেনের ভাড়া কিন্তু এক এক রকম হবে, কারণ সব দেশ থেকে কিন্তু এক হবে না। যেমন বাংলাদেশ থেকে একটা বিমানের ভাড়া, যেটা আমি দেখাই দেবো আপনাদেরকে, দেখিয়েছি ইতিমধ্যে বলেও দিয়েছি কিন্তু, যে 1 লক্ষ টাকার উপরে আছে। তো সৌদি থেকে দেখা যাচ্ছে আপনার বিমান ভাড়া পড়তে পারে 40,000, 50,000, কুয়েত থেকে বলতে পারে থেকে হয়তো বেশি নয় কম, তো এক্স্যাক্টলি বলা সম্ভব না, এরকমটা হতে পারে এরকম। আর আপনার অনারেবল ভিসা করার জন্য যে খরচ, মনে করেন যে 1 লাখ টাকার ভিতরেই কিন্তু আপনি মিডল ইস্ট কান্ট্রি থেকে আপনি আর্মেনিয়া চলে যেতে পারবেন। যাওয়ার পরে প্রসেস এক, আপনি মনে করেন যে একটা সোশ্যাল কার্ড করবেন, তারপরে আপনার টিআরসি কার্ড হবে, টিআরসি কার্ডের জন্য আবেদন করবেন, টিআরসি কার্ড করবেন, তারপরে আস্তে আস্তে আপনি সবকিছু করতে পারবেন। তো মিডল ইস্ট থেকে যারা যাবেন তাদের প্রসেসটা একেবারে ইজি এবং খরচটাও অনেক কম। এরপরে দেখা যাচ্ছে আপনার ওখানে কাজ করতে করতে একটা সময় ওখান থেকে ইউরোপের কোনো দেশে আপনি মুভ করতে পারবেন। তবে আপনার সেই যাত্রাটা কেন শুভ হয় এবং বৈধভাবে হয়, কারণ আপনি অবৈধভাবে কোনো কিছু করবেন না, কারণ অবৈধভাবে কোনো কিছু কিন্তু ইমিগ্রেশন সাপোর্ট করে না। তো আপনারা যারা আর্মেনিয়াতে অল্প টাকায় কিভাবে যাওয়া যায়, যারা আমাকে বিভিন্ন প্রশ্ন করেছিলেন, আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর এই এক ভিডিওতে দিয়ে দিয়েছি। আর তারপরেও যদি আপনাদের আরো কেউ জানতে ইচ্ছা হয় আপনারা আমাকে কমেন্ট করবেন, আমার মেসেঞ্জারে মেসেজ করলে আমি আপনাদের সব ধরনের অ্যান্সার বলে দিব। আর আপনারা এখনো যারা Probashi Bondhon চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন এখন অন করে দিবেন। আর ফেসবুক পেজ প্রবাসী বন্ধনের ফেসবুক যে পেজটা আছে পেজটিকে লাইক এন্ড ফলো করে দিবেন। ধন্যবাদ, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।